ভালোবাসার মতো যদি ভগবানকে ভালোবাসা যায়, শাস্ত্র বললেন ভগবানকে পাওয়া যায়, কিন্তু ঘরে বসে ভক্তের সঙ্গ পাওয়া যায় না। ঘরে বসে ভগবানকে পাওয়া যায়, ভগবানের কৃপা লাভ করা যায়, কিন্তু ভক্তের সঙ্গ, ভক্তের কৃপা ঘরে বসে পাওয়া যায় না। ভক্তের সঙ্গ যদি করতে চাও, এই ভক্তির কৃপা যদি করতে চাও, তোমায় এই ভক্তের বাজারে আসতে হবে। আর যদি ভক্তের সঙ্গ করতে চাও, চলে যাও রামকৃষ্ণ দাদা ভাইয়ের আঙিনায়। আজ চলে আসো, দেখো এখানে কত সুন্দর সাধুগুরু বৈষ্ণবগণ এসেছেন। আজ এসেছেন শুদ্ধ বৈষ্ণবগণ তার আঙিনায়। ওই ভক্তের সঙ্গ করো, তোমার এই কুলটা আজ তার কুলে মিশাইয়ে দাও, দেখবে তোমার মাঝে শুদ্ধ প্রেম আর ভক্তির উদয় হয়ে গেছে। তাই তো আজ এই ভক্তির বাজারে এসে ভক্ত চরণ ধুলি যদি একবার সঞ্চয় করা যায়, এই ভক্তির চরণ ধুলি হবে সেই দিন পারের পার ঘাটার একমাত্র করি। জয় জয় তাই গৌর হরি হরি বল।
হরি হরি বল।
আজি ভক্ত বাৎসল্য ভগবান আমার ভবনী শ্যামলী বলে ডাকিছে। আজ আমার নদিয়া বিহারী গৌর হরি,
গৌর হরি।
ভক্তের দ্বার প্রান্তে সে ধবলি শ্যামলী বলে যে ডাকছে, তা কেমন করে ডাকছে? পদকর্তা সেই ভাব দর্শন মুরলী আবার করিয়া জয় জয় ধ্বনি।
আর সিংহাবেন মারানি ওরে করিয়া যায় ধ্বনি রে। সিংহাবেন আবার করিয়া যায় জয় ধ্বনি।
হই হই করিয়া গোরা ফিরায়ে পাচনি।
ফেরায়ে পাশনি হই হই করিয়া গড়া
গৌরামা আজি বাচনি ফিরাই রে।
আমার পাশনি ফিরাই রে।
এই না কলি জীবে ভাগ্যাকাশে আজ পাচনি ফিরাই রে।
এই কলিজীবে আকাশে গৌর আমার পাচনি ফিরাই রে।
এই না কলি জীবের দশা আজি মলিন দেখে, আজি পাচনি ফিরাই রে।
কলিজীবের দশা মলিন দেখে
বদনে বল হরি বল হরি।
বল হরি বল হরি বল দশা মলিন দেখে পাচনি চলি ফিরাই। আর হই হই বলিয়া ফিরায়ে পাচনি। হই হই বলিয়া গোরা ফিরায়ে পাচনি।
সিংগাবেন মুরলিক করিয়া জয় ধ্বনি, হই হই করিয়া গোরা আজ ফিরাই পাছুনি। মহাপ্রভু গৌর সুন্দর পাচনি ফেরাচ্ছে। দিদি ভাই, পাচনি শব্দের অর্থ কি? পাচনি শব্দের অর্থ লড়ি। বাবা, আমার ওই মাসিমণি বললেন লড়ি লাঠি, তাই তো? পাচনি শব্দের অর্থ দুইটি অর্থে ব্যবহৃত হয়েছে, একটা হচ্ছে পঞ্চতত্ত্ব, আরেকটা হচ্ছে লড়ি বা লাঠি। এই যে মাতাজিরা যে গ্রামগঞ্জে ধেনু বর্ষাদি পালন করা হয়, তাই না? এই ধেনু বর্ষাদি নিয়ে যখন মাঠে ঘাটে যাই, তখন হাতে কি থাকে? একটা লড়ি থাকে, লাঠি থাকে, তাই না মা? এই লড়ি লাঠি দিয়ে কি করা হয়? লড়ি লাঠি হাতে নেওয়া হয় এই জন্যই যেন ধেনু বর্ষা। জগতের জীব তোমরা পথে আসো, কুপথে যেও না, সঠিক পথে আসো, সুন্দর পথে আসো, নামের পথে আসো। মহাপ্রভু জগতের জীবকে শিক্ষা দিলেন, তোমরা এসো, সকলেই এসো, সকাল সকালে এসো, বিলম্ব করো না। এই জীবনের সকালে সকালে ভজনের পথে এসো। যদি সকালে আসা যায় ভজনের পথে, দেখবে দূর হইতে বহু দূর যাওয়া যায়। আর যদি অসময়ে ভজনের পথে আসা যায়, কি দাদা, এই যা রামকৃষ্ণ দাদা ভাই, তিনি একজন পরম শুদ্ধ ভক্ত মানুষ, কীর্তনিয়া, সুনামধন্য কীর্তনিয়া এই ফরিদপুর ডিস্ট্রিক্টের ভিতর। দাদা ভাইয়ের আঙিনায় আজ এত সুন্দর মধুর সঙ্গ, ভক্তের সঙ্গ হচ্ছে, কৃষ্ণ সঙ্গ, কৃষ্ণ ভক্তের সঙ্গ আজ আমরা সবাই পেয়েছি। দাদা ভাইয়ের এই দেহ বাসাটা ভালো, তাই তো গৌর তাকে বেসেছে ভালো, তাই গৌরের ভক্তর সঙ্গ আজ আমরা পেলাম। হরি দেবারে
হরি হরি বল।
তোমরা এসো, সকাল সকালে এসো, দেখো বিকেল যেন না হয়ে যায়। এই যে আপনারা এসেছেন সবাই, আপনারা কিন্তু সকাল সকালেই এসেছেন, বিলম্ব হয় নাই। কিন্তু এই জীবনের যদি বিকাল হয়ে যায়, এই জীবনটার যদি একবার বিকেল হয়ে যায়, বিকেল বেলার যাত্রী বড় অসময় ভাসালাম আমার এই জীবনের তরী। বিকেল বেলা বড় অসময়, অসময়ে ভাসালাম আমার জীবন তরী।
হরিবল হরিবল।
গৌরহরি, আজ তুমি আমার এই দেহতরীটার বান্ধব হইও, এই দেহতরীটার বান্ধব হয়ে একদিন ওই বৃন্দাবনের ঘাটে লাগাইয়ে দিও।
গোবিন্দ গোবিন্দ হে
বাবা।
হে গোবিন্দ গোবিন্দ।